বন্ধুরা, শীতের সকালে ঘুম থেকে উঠে এই দুটো জিনিস তোমরা অ্যাপ্লাই করো, দেখো স্কিন একদম কাঁচের মতো দশ গুণ ফর্সা করে দেবে একদম। তা এটা তোমরা ব্যবহার করো, দারুণভাবে রেজাল্ট পাবে। তা চলো বন্ধুরা দেখে নিই ঝট করে। দেখো প্রথমে আমরা কি দিয়ে অ্যাপ্লাই করব। প্রথমে আমরা অ্যাপ্লাই করছি এর জন্য প্রথমে নিয়ে নিয়েছি মধু, এক চামচ মধু নিয়ে নেবে। তারপরে নিয়ে নেবে কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ যদি তোমাদের না থাকে তোমরা টারমারিক হলুদ, যে রান্নার হলুদ, সেই হলুদটা ব্যবহার করবে। আর কস্তুরি হলুদ দিলে আরও বেশি ভালো আমাদের স্কিনটাকে ব্রাইটনেস তৈরি করে দিতে এবং স্কিনের র্যাশ পিম্পল দূর করে দিতে দারুণভাবে কার্যকরী। তো তোমরা এই দুটো এবার ভালো করে মেশাতে হবে এবং এরপরে এর মধ্যে দিতে হবে একটি পাতিলেবু। পাতিলেবু হাফ কোয়া মতো অবশ্যই দিয়ে নেবে, তাতে আমাদের স্কিনটাকে ট্যান রিমুভ করে দেয় এবং স্কিনটাকে কাঁচের মতো ঝকঝকে করে দেয়। তাই অবশ্যই তোমরা পাতিলেবুটা স্কিপ করবে না, অবশ্যই পাতিলেবুটা দেবে। আর যাদের পাতিলেবু স্যুট করে না তারা এটাকে স্কিপ করে যেতেই পারো, কিন্তু এই দুটো জিনিস কাস্তুরি হলুদ অবশ্যই তোমরা ব্যবহার করার চেষ্টা করবে। দেখো এইবারে আমরা দ্বিতীয় স্টেপে আরও একটি প্যাক বানিয়ে নেবো। এখানে এখানে নিয়ে নিচ্ছি প্যাকটি বানানোর জন্য প্রথমে aloe vera gel. Aloe vera gel তোমাদের যেটা রয়েছে তোমরা এখানে এক থেকে দু চামচ নিয়ে নেবে। নেওয়ার পর দেড় চামচ মতো তোমরা এখানে কফি গুঁড়ো ব্যবহার করবে। কফি গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, সুন্দর করে এটা মিক্স মিশিয়ে নিতে হবে যাতে গুঁড়ি গুঁড়ি ভাবটা না থাকে, একদম প্যাকের মতো সুন্দর তৈরি হয়ে যায়। এটা দারুণভাবে স্কিনটাকে তোমাদের ফেয়ার করতে খুব ভালোভাবে হেল্প করবে। এবার আমরা এর মধ্যে কিন্তু আরও একটি জিনিস ব্যবহার করব। তা চলো এর মধ্যে কি দেব। এর মধ্যে অবশ্যই এখন winter সিজন চলছে, তাই অবশ্যই গ্লিসারিন যদি থাকে দিয়ে দেবে তিন থেকে চার ফোঁটা, আর যদি না থাকে তোমরা এখানে কোকোনাট অয়েল অবশ্যই ব্যবহার করবে, যে কোনো একটি অয়েল এখানে ব্যবহার করবে। দেখো এরপর এটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও আর নতুন ভিডিও দেখার জন্য। তা চলো বন্ধুরা এবার কিভাবে অ্যাপ্লাই করব। দেখো ফ্রেশটাকে ভালো করে ফ্রেশ ওয়াশ দিয়ে সকালে উঠে তোমরা মুখটাকে ক্লিন করে নেবে প্রথমে, নেওয়ার পর মুছে নেবে ভালো করে। নিয়ে তোমরা যে প্রথমে যে প্যাকটা বানালাম যে মধু হল টারমারিক হলুদ দিয়ে, সেই টারমারিক হলুদ বলতে এখানে কিন্তু আমি কাস্তুরি হলুদ বলছি। কাস্তুরি হলুদ দারুণভাবে স্কিনটাকে গ্লো করতে, ব্রাইটনেস তৈরি করে দিতে সাহায্য করে এবং স্কিনে স্কিনটাকে এই মধু তোমাদের টান টান করে দেবে এবং স্কিনটাকে যাদের ঝুলে গেছে, কুঁচকে গেছে সেগুলোকে একদম সুন্দরভাবে একদম সফট করে তুলবে। যাদের স্কিনে প্রচণ্ড পরিমাণে রাফ হয়ে আছে, স্কিনটা খুব ডাল বা স্কিনে শীতের জন্য প্রচণ্ড পরিমাণে ফেটে ফেটে যাচ্ছে, তাদের স্কিন কিন্তু খুব ভালোভাবে স্মুথনেস এনে দেবে এই দারুণ প্যাকটি। এটা তোমরা ব্যবহার করো, দারুণভাবে রেজাল্ট পাবে। এটা এবার ভালো করে আমরা স্কিনের মধ্যে দু কোট দিয়ে ভালো করে স্কিনের মধ্যে এটা অ্যাপ্লাই করে নেবো। যদি তোমাদের প্যাক ব্রাশ না থাকে তোমরা এটা হাতের সাহায্যে ব্যবহার করবে। এটা এবার লাগাবো আমরা, লাগানোর পর এটাকে আমরা দশ মিনিট স্কিনের মধ্যে এটা রেখে দেব।
দেখো বন্ধুরা, এই প্যাকটা যাদের প্রচণ্ড পরিমাণে র্যাশের সমস্যা, পিম্পলের সমস্যা, কোনো কিছু ব্যবহার করতে পারো না, এটা তোমরা ব্যবহার করো, শীতের দিনে দারুণভাবে কাজ করবে। দেখো বন্ধুরা, আমরা দশ মিনিট পর ফিরে এসেছি। আর দশ মিনিট পর আমাদের স্কিনটাকে এবার একটি ভিজে টাওয়াল দিয়ে ভালো করে মুছে নিতে হবে। এটা ক্লিন করে নেবে, অবশ্যই তোমরা জল দিয়েও ধুয়ে নিতে পারো, কিন্তু রুমালের সাহায্যে ভালো এটা উঠে আসবে। আর দেখতেই পাচ্ছ কতটা প্রথম স্টেপে ক্লিন হয়ে গেছে। এবারে আমরা দ্বিতীয় স্টেপ ব্যবহার করব এবং স্কিনটা কতটা সফটই মনে হচ্ছিল। এবার এই যে লাস্ট আমরা প্যাকটা তৈরি করেছিলাম কফি প্যাক জেল দিয়ে, সেই কফি জেলটা প্যাকটা আমরা এবার স্কিনে অ্যাপ্লাই করব। আর স্কিনটা এত সুন্দর, এটা তোলার পর তোমরা দেখতে পাবে ইনস্ট্যান্ট তোমরা ফেসের মধ্যে একটা মানে দশ গুণ যে এতটা দশ গুণ এখানে কথাটা আমি বলেছি কেন, তারও একটা কারণ হচ্ছে তোমরা ইনস্ট্যান্ট দেখতে পাবে ফেসের মধ্যে কতটা ব্রাইটনেস তৈরি হয়ে গেছে, ফর্সা ভাব চলে এসেছে। এটা ভালো করে তোমরা স্কিনের মধ্যে এবং নেকে ভালো করে লাগিয়ে নেবে। মুখে গলার সঙ্গে সেটটা অবশ্যই সবসময় করার চেষ্টা করবে। দেখো এইভাবে আমরা এটাকেও দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। দেওয়ার পর ভালো করে আবারও এই ভিজে টাওয়াল দিয়ে সুন্দর করে এটাকে ক্লিন করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা ক্লিন আপ মনে হচ্ছে দেখে, কতটা ট্যান রিমুভ হয়ে গেছে। তোমরা এটা নিজেরা যখন ব্যবহার করবে তখনই বুঝতে পারবে কতটা সুন্দর ফেসের মধ্যে এই জিনিসটা কার্যকরী এবং কাজ করেছে। তোমরা এটা একবার ব্যবহার করে দেখো, একবার তোমরা ট্রাই করে দেখো, দারুণভাবে রেজাল্ট পাবে। তোমরা শীতে কেন, এটা গরমের দিনেও ব্যবহার করতে পারবে। এত সুন্দর এই রেমেডি দুটো তোমরা একবার ব্যবহার করো বন্ধুরা। দেখো বন্ধুরা কতটা ফেয়ার এবং কতটা স্মুথ, কতটা নরম লাগছে আমার স্কিনটা। তা চলো বন্ধুরা, এবার কিন্তু আমরা স্কিনের মধ্যে আরও একটি জিনিস ব্যবহার করব, ময়শ্চারাইজার। যেহেতু এখন winter সিজন চলছে, অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। আর সকালবেলা ময়শ্চারাইজার তো তোমরা ব্যবহার করবেই, তার সাথে সাথে অবশ্যই কিন্তু এখানে সানস্ক্রিন ব্যবহার করতে হবেই বা গ্লিসারিন। তোমরা এই ময়শ্চারাইজারের সঙ্গে তোমাদেরকে আরও বলে দিই, যাদের প্রচণ্ড পরিমাণে ড্রাই স্কিন, প্রচণ্ড মানে কোনো কিছু ময়শ্চারাইজার দিলেও স্কিনের মধ্যে একদমই টেনে যায়, কিছুক্ষণ পরে একদম স্কিনটা আবার যেমন তেমন হয়ে যায়, রাফ হয়ে যায়, ফেটে ফেটে মানে টান টান লাগে, তার জন্য তোমরা এই ময়শ্চারাইজারের মধ্যে গ্লিসারিন ব্যবহার করো। দারুণভাবে তোমাদের স্কিনটা সারা দিনের মতো আর কোনো কিছু লাগাতেই লাগবে না, এত সফটই হয়ে যাবে। আর যদি তোমরা বাইরে বেরো তাহলে এর উপরেই তোমরা মেকআপ করে বেরিয়ে যেতে পারবে এই ময়শ্চারাইজার আর গ্লিসানি গ্লিসারিনের উপরে দারুণভাবে কাজ করবে। দেখতেই পাচ্ছ ফেসটা কতটা ক্লিন হবে, কতটা সুন্দর লাগছে। এই গ্লিসারিনের কথাই তোমাদেরকে বলছি, এই ময়শ্চারাইজারের উপরে তোমরা ব্যবহার করে নিতে পারো। তাহলে বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা বন্ধুরা, ভালো থেকো।